ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে উভয় জাহানে সম্মানিত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের কি পাওয়ার? তাবুক যুদ্ধের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমরা এসেছি একজন দুইজন সাহাবী নয়, 30,000 সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ কইতেন না? 30,000 সাহাবী। আপনারা দুইজন উপরে করেন, স্টেজে আসুন, ওই স্টেজে এসে বসুন। 30,000 সাহাবী, জোরে কোন না সুবহানাল্লাহ। 30,000 সাহাবীর পানির অভাব, পানির সংকট, বুঝছেন হুজুর, পানির অভাব। কয়জন সাহাবী? 30,000 সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানির খুব সংকট, কি করা যায়? সাহাবীরা তো পানির অভাবে যেন তাদের প্রাণটা বেরিয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ। নবী আমার ডেকে বলে, ইয়া ওমর, কি করা যায় আপনি বলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন করে পাঠাইয়াছে। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কি রহমাতাল লিল আলামিন?
আলামিন।
আমার নবীকে আল্লাহ কি বানায়া পাঠাইছে? রহমাতাল লিল আলামিন বানায়া পাঠাইছে। হে ওমর, কি করব আমি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন বৃষ্টি দান করেন, ওই বৃষ্টিতে 30,000 সাহাবীর পানি পান করার ব্যবস্থা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়াল নবী দুটি হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুলে ধরলেন। দুটি হাত তুলে ধরার পরে হাত নামাইলেন, আর নামানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের বৃষ্টি আরম্ভ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমতের বৃষ্টি। 30,000 সাহাবী। নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা পানির পাত্রের মধ্যে পানি জমাইয়া রাখো। এখন আমাদের দেশে খরা, ধরেন খরা লাগিয়ে রয়েছে, তখন যদি কোনো হুজুরে দোয়া করে আর লগে লগে বৃষ্টি হয়, তাহলে এলাকার মানুষ কত খুশি হইব?
খুশি।
30,000 সাহাবী আশ্চর্য হইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমরা পানি পাই না, আর আপনি হাত তোলার সাথে সাথে পানি পড়লো। ও সাহাবী, তোমাদের পাত্রগুলি পূর্ণ করো, উটগুলা যেন খাইতে পারে সেই ব্যবস্থা করো। আল্লাহর নবীর 30,000 সাহাবী পানি ভর্তি করে রাখলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ পড়লেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী এর পরে সামনের দিকে গেলেন।
কিছুদিন যাওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবারা 30,000 সাহাবী খাবার দাবারের অভাব, তাদের খুব কষ্ট হচ্ছে। জোরে কোন না সুবহানাল্লাহ। 10 জন, 20 জন, 25 জন, 100 জনের মানুষের খাবার আয়োজন করতে লাখ লাখ টাকা লাগে। ও যদি বরযাত্রী 200 জন আইয়ে লাখ টাকা কুলে না, ঠিক না ঠিক? আরো বেশি টাকা লাগে। কিন্তু 30,000 সাহাবী খাওয়ানোর অভাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী ক্ষুধা জ্বালায় মারা যাইব, যে অবস্থা এখন যদি খাইতে না পারে। হে আবু ওমর, হে আবু হুরায়রা, শুনো শুনো, কিছু খাবারের ব্যবস্থা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের কোনো ব্যবস্থা নাই। আমার সাহাবারার কাছে দেখো কিছু আছে কিনা। 30,000 সাহাবী কিছু না কিছু থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কোন কোন সাহাবীর কাছে কিছু থাকবে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত বড় শক্তি দান করেছেন, কার কাছে কি আছে এটা আমার দয়াল নবীজি জানে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে জানে? আমার আল্লাহ কই দিছে কোরআনে, মা কানাল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়বি ওয়া ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর এই সামনে কাউকে ইলমে গায়েব দান করব, কিন্তু আমি, সবাই বলেন মারহাবা।
মারহাবা।
আমাদের ঘনিয়াচর হযরত মাওলানা আব্দুল কাদের বিশ্বাস হুজুর আমাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছেন। হুজুরের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন এই দরবারটা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখে। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন হুজুরের ছেলে সহ হুজুরের যত ছাত্র আছে, হুজুরের যত ভক্তবৃন্দ আছে, প্রত্যেকের ঘরে ঘরে যেন আল্লাহ পাক একজনকে হক্কানি আলেম বানিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন কবুল করে হুজুরের সাহায্যটাকে, বলেন আল্লাহুম্মা আমিন। হুজুরের উসিলায় অত্র এলাকা থেকে যেন ফেরকায়ে বাতিলা দূর হয়, সুন্নিয়ত কায়েম হয়, সবাই বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। প্যারা হাজিরিন, নবী আমার ডেকে বলে, ও সাহাবীরা, কিছু কি ব্যবস্থা করেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবী 30,000 সাহাবী শুধু 21টা খেজুর পাইলাম। 30,000 সাহাবীর কাছে কয়টা খেজুর পাইছে? হায় হায় হায়, কি খাওয়ান না তার কাছে আছে। নবী আমার ডেকে বলে, সাহাবী, সাহাবী, 21টা খেজুর একটা থলের ভিতরে বড়, একটা ব্যাগের ভিতরে বড়। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 21টা খেজুর একটা ব্যাগের ভিতরে ভরে নবীর হাতে তুলে দিলেন। নবী আমার ডেকে বলে, সাহাবী, হে আবু হুরায়রা, আমার 30,000 সাহাবীকে আমার কাছে আসতে বলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীকে খেজুর ওই থলে থেকে বের করে দেওয়া আরম্ভ করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা পেট পুড়ে খায়, একজন দুইজন সাহাবী নয়, 30,000 সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট পুড়ে খাওয়াইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালি পেটে 30টা খেজুরে পেট ভরবো? একজনই তো কয়েকশো খেজুর খাইছে। জোরে কন না সুবহানাল্লাহ। একজনে কয়টা করে খেজুর খাইছে? কয়েকশো। খাইতে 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 30,000 সাহাবী খাওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যাগটা দিলেন। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আবু হুরায়রা, যতদিন তুমি বেঁচে থাকবে এই ব্যাগটা থেকে সবাইকে খেজুর খাওয়াইবা, যতক্ষণ পর্যন্ত আজকে এই যুদ্ধ শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তুমি আমার 30,000 সাহাবীকে পেট পুরে পুরে খাবার দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
21টা খেজুরের বরকত, বরকতটা কার জন্য? আমার দয়াল নবীজির কারণে, ঠিক না ঠিক?
ঠিক।
আমার দয়াল নবীজি যদি ব্যাগটার মধ্যে না ধরতেন, ব্যাগটার মধ্যে রহমত না দিতেন, বরকত না দিতেন, তিনি তো রহমত আলিল আলামিন। জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকত দেওয়ার কারণে কি হয়েছে? এই হাজার হাজার মণ খেজুর এই ব্যাগ থেকে দাঁড়াইতেছে, কিন্তু খেজুর আর কমে জোরে কন না সুবহানাল্লাহ।
না। সুবহানাল্লাহ।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাবুক যুদ্ধের 30,000 সাহাবী যতক্ষণ পর্যন্ত যুদ্ধ শেষ না হয় ততদিন পর্যন্ত এই ব্যাগ থেকে খাবার খাইলেন। শুধু কি তাই, আমি আল্লাহর হাবিবের জিন্দেগিতে বেঁচে ছিলাম। আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে পর্দা করলেন, বিদায় হয়ে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর শাসন কার্য পরিচালনা করেছিলেন। তিনি যখন শাহাদাত হয়ে গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো 10 বছর শাসন কাজ চালাইলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি চালালেন 10 বছর। তারপরে হযরত ওমরের পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফত গ্রহণ করলেন, তিনি চালাইলেন 12 বছর। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 35 হিজরিতে দুনিয়ার জমিন থেকে বিদায় হইলেন। এই 26 বছর পর্যন্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যাগ থেকে হাজার হাজার মণ খেজুর আমি মানুষকে দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা দুইটা খেজুর না, হাজার হাজার মণ খেজুর আমি মানুষকে কি করেছি? দান করেছি। নিজেরা খাইছি, আমার পরিবার পরিজনকে খাওয়াইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এইভাবে খেজুরের বরকত হয়েছে। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শাহাদাত বরণ করলেন, ওই ঠেলাটা আমার থেকে আর গায়েব হয়ে গেল, আমার থেকে হারিয়ে গেল। হারিয়ে যদি না যাইতো, আমার মনে হয় আমি যতদিন দুনিয়ার জমিনে জীবিত থাকতাম ততদিন পর্যন্ত এই ব্যাগ থেকে আরো হাজার হাজার মণ খেজুর আমি আল্লাহ রাস্তায় দান করতে পারতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।